এই ভিডিওটা কন্টিনিউ করলাম Part -2 বলে, এখান থেকেই শেষ হয়ে গেছিলো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিলো, 20 মিনিট প্লাস হয়ে গেছিলো। আরও যা কালেকশান আছে মোটামুটি আরও 20 মিনিট লাগবে, তাই জন্য এই ভিডিওটায় তোমরা সমস্ত ড্রেস বাদ বাকি যা যা বাকি ছিল সেই সব মাল সবই দেখতে পাবে। এটা ব্যাক সাইডে প্রিন্ট করা আর হাফ প্যান্টের সাথে সেট। এটার দাম পড়বে 280 টাকা। দেখো এটা গোল্ডেন কিন্তু একখানা শাইনিংয়ের মধ্যে, দেখো প্রিন্টটা কাছে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগের ভিডিওটাতে এতটা ভালো করে দেখাতে পারিনি, কারণ হচ্ছে তখন ভিডিওটা অনেকটা লং হয়ে গেছিলো। তো তোমাদেরকে দেখো আজকে সবই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাফ হাতা জামা, এটা প্লেন হবে, এটা ব্যাক সাইডে প্রিন্ট হবে না, এটা হাফ হাতা জামা। এর মধ্যে তোমরা হচ্ছে এটা এই প্রিন্টেডটা পাবে 280 টাকা, আর এই হাফ হাতা জামা আর হাফ প্যান্ট এটা সেটটা পাবে তোমরা 250 টাকায় সেট পাবে এটা, ঠিক আছে। যারা যারা নিতে চাইছো একটু তাড়াতাড়ি যোগাযোগ করো। তোমরা অনলাইনেও বুকিং করিয়ে রাখতে পারো ফোন করে। তোমরা আগে একটা পাড়ায় লিস্ট বানিয়ে নেবে, যারা যারা যাবে তাদের কোমরের সাইজ এবং এই জামার সাইজ, সব রকম সাইজ আছে, XL, XXL, 3XL, 4XL অবধি। প্যান্টের সাইজ 30, 32, 34, 36 অবধি। তো লিস্ট বানিয়ে নিয়ে আমাকে ফোন করবে, আর কি কালার লাগবে সেটার আমাকে বলে দেবে। 50-100 টাকা ফোনপেতে অ্যাডভান্স করে। এটাও নিতাম না, কারণ অনেকে হচ্ছে হয়তো অর্ডার দিয়ে তারপর নিল না, সেই জন্যই নেওয়া। 50-100 টাকাটা বড় ব্যাপার নয়, এটা খালি অ্যাডভান্স নিয়ে খালি বুকিংটা করে তোমাদের কালার আর সাইজ সব সরিয়ে রেখে দেবো। তাহলে তোমরা কি হবে, তোমরা ধরো 3 নম্বর সপ্তাহে যাবে বা 4 নম্বর সপ্তাহে যাবে, তোমাদের মালটাও এখন থাকতে বুকিং হয়ে থাকলো, তোমরা আসবে খালি এসে প্যাকেটটা নেবে, মালগুলো তোমরা মিলিয়ে দেখে নেবে, মিলিয়ে নিয়ে তোমরা তাহলে সেটটা পেয়ে যাবে। কারণ এগুলো লাস্টের দিকে না শেষ হয়ে যায়, তো তখন আর কালার বেশি থাকে না, তখন বোঝা যায় না কোন কালারটা আর ইয়ে হবে। তো এখন যারা যারা দেখতে পাচ্ছ এত কালার, সবের মধ্যে স্টক প্লাস সাইজ কালার সব অ্যাভেলেবেল রয়েছে। তো এই দেখো তোমাদেরকে একবার স্টকটা দেখিয়ে দিই। দেখো এখানে ফুল স্টক আছে, এখানে ফুল স্টক আছে, আরও গোডাউনে রয়েছে। তোমাদেরকে আমি খালি জাস্ট বলছি 50-100 টাকা ফোনপে। দেখো এটা একটা ডায়মন্ড হারবার থেকে ফোনপে করেছে, 100 টাকা মাত্র ফোনপে করেছে এটা। এরা আকাশি কালারের সেট নেবে, 7টার সেট। তো এরা 100 টাকা দিয়ে বুকিং করে দেখো এরকমভাবে এরা যাবে 3 নম্বর সপ্তাহে, এখনই বুকিং করে দিয়েছে, কারণ কালার সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো দেখো জামা আর প্যান্ট এরা 100 টাকার মাধ্যমে এই মালটা পুরো বুকিং করিয়ে রেখে দিয়েছে। এবার যখন ওরা যাবে তখন এখানে আসবে, এসে নিয়ে যাবে। আর যারা যারা কোরিয়ারে মাল নিতে চাইছো কোরিয়ার চার্জটা এক্সট্রা লাগবে, তো তোমরা বাড়িতে বসেও মাল পেয়ে যাবে সেম সিস্টেমে। তো ওটা হচ্ছে 250 টাকা সেট হলো। আর এটা ফুল প্যান্ট আর হচ্ছে তোমার ফুল হাতা জামা দেখাবো। এগুলোর আছে দাম সব সাইজ মিলিয়ে তোমরা সব সাইজ পাবে, 28 মানে 30, 32, 34, 36, যার যেরকম কোমর। আর সাইজ জামার হচ্ছে XL, XXL, 3XL, 4XL অবধি। তো এটার দাম আছে 450 টাকা ফুল প্যান্ট আর ফুল হাতা জামা মিলিয়ে 450 টাকা দাম আছে। এইটার একটু তোমরা দাম কম করলে আমি একটু পারলে করে দেবো, তোমরা আসো, তোমাদের জন্য একটুখানি আমি এটা কিছুটা পারলে কম করে দেবো। আর কিন্তু হাফাতাটা আর পারবো না বন্ধুরা, হাফাতাটা পুরো 250 টাকাই লাগবে। আর এটা 450 আছে, এটার একটু কম করে দেবো, তোমরা আসো দোকানে।
আর যদি অনলাইনে নিতে চাও তাহলে কোরিয়ারের মাধ্যমেও নিতে পারো, বা আমি যেরকম বললাম ওরকমভাবে বুকিংটা করিয়ে রাখো তোমরা চটপট। যারা 3 নম্বর 4 নম্বর সপ্তাহে যাবে তখন না কালার সব থাকে না, কারণ তারপরে এক মাস পরেই দুর্গাপুজো পড়ে যাচ্ছে, তো তখন হচ্ছে দুর্গাপুজোর কালেকশান তুলবো না এইগুলো তুলে ফের জাম্প করবো, তো সব ভ্যারাইটির কালারগুলো তখন থাকে না, কম হয়ে যায়, তখন একদম অল্প হয়ে যায়, চয়েসের জন্য তোমাদের এত কালার ভ্যারাইটি থাকে না। তো তোমরা একটু চেষ্টা করো ফার্স্ট বুকিং করার জন্য এই কালেকশানগুলো। এগুলোর দাম পড়বে 450, আর একটু কমসম হয়ে যাবে। এ দেখো এটা Kolkata Bam dress, এটা স্লিভলেস ফতুয়া, ব্যাক সাইডের দেখো এম্ব্রয়ডারি একখানা ওং লেখা, আর এম্ব্রয়ডারি করে চক্র করা, আর কলকাতা বাম লেখা। আর দেখো এটা সামনে একখানা ফ্রন্টে হালকা লোগো ওং লেখা আছে, ডবল পকেট হবে, দু সাইডে দুটো পকেট, আর পুরোটা বোতাম। এগুলো অনেকে স্লিভলেস ফতুয়া বলছে, আবার হচ্ছে অনেকে তোমার Kolkata Bam dress বলছে। তো এইগুলো হচ্ছে কালার তোমাদের দেখিয়ে দিই। এতেও XL, double XL, 3XL তিনটে সাইজ রয়েছে, এতে কালার অপশান প্রচুর আছে। এগুলো যারা সিঙ্গেল নেবে, ধরো মানে সিঙ্গেল মানে কি সেট করলেও তোমরা পেয়ে যাবে, মানে এই এক পিস শুধু এটার দাম পড়বে 150 টাকা। এইগুলোর এক পিসের দাম পড়ছে 150 টাকা। যারা যারা নিতে চাইছো একটু তাড়াতাড়ি তোমরা ফোন করে নেবে। আর কালারটা যেটা তোমাদের পছন্দ, আর কালার ফটো চেও না, এটাতেই ভালো করে দেখিয়ে দিচ্ছি কালার। তোমরা একটু স্ক্রিনশট মেরে রাখো, যেই যেই কালারগুলো পছন্দ সেই কালার আর ডিজাইনটা স্ক্রিনশট মেরে রেখে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আর ফোন করবে যে কী রেট আছে। দেখো আমি রেট তো বলেই দিচ্ছি, তবুও যদি কোনো রকম মনের মধ্যে চিন্তা থাকে যে ফোনে একরকম বলছে বা ভিডিও দেখার পরে যখন যাবো বেশি বলবে, সেরকম কোনো ব্যাপার নয়, সবাই নিচ্ছে এসে, যারা নিচ্ছে তাদেরও ভিডিও বানাচ্ছি। এগুলোর দাম 150 টাকা পড়বে, তোমরা স্ক্রিনশট মেরে নেবে, এর ফটো চেও না, এগুলোই ফটো, ঠিক আছে? তোমরা এগুলো ফার্স্ট বুকিং করো। এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং, এবছরের ট্রেন্ডিং কালেকশান এইটা। এর সাথে ফুল প্যান্ট নিচ্ছে, এর সাথে হাফ প্যান্ট নিচ্ছে, বিভিন্ন রকম কেউ কেউ পাতলা নিচ্ছে, আমি দেখিয়ে দেবো সব পরপর এক এক করে। আর দেখো এই একটা ডিজাইন, এটা কলকাতার মধ্যে প্রথমবার। দেখো তিনটে কালারের সুতো, তোমরা এই ড্রেসটা সব জায়গায় পাবে, ওং লেখাটা, চক্রটা, কিন্তু এটা আমার পছন্দ, এটা আমি এমব্রয়ডারিটা নিজের পছন্দ মতন করিয়েছি। আর এটার 20 টাকা দাম বেশি পড়েছে, এই এমব্রয়ডারিটা তিনটে সুতোর বলে না কাজটার একটু দামটা বেশি পড়ে গেছে, তো এটার জন্য তার জন্য 20 টাকাই দাম বেশি পড়বে, মানে এটার দাম 170 টাকা পড়বে। এটাতেও সেম কালার অপশান আর হচ্ছে সেম সাইজ রয়েছে। তোমাদের কালার সেটিংগুলো দেখিয়ে রাখছি খালি। এবার তোমাদের যেটা লাগবে, 150 লাগলে 150, আর এইগুলো আছে 170 করে। দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা, দেখো খালি ফুটেছে। এটা আমার পছন্দের বন্ধুরা, তোমরা এটা সব জায়গায় পাবে না, এই ডিজাইনটা শুধুমাত্র আমার কাছে অ্যাভেলেবেল, কলকাতার প্রথমবার। এবার তোমরা হচ্ছে যোগাযোগ করো একটু তাড়াতাড়ি, আর এগুলো দেখে দেরি করো না। এইসব কালেকশান কিন্তু হাতো হাত বিক্রি হয়ে যায়, পুরো পুরো হেভি ডিমান্ড আছে এই মালের। যারা হোলসেলে লাগবে তারা দোকানদার ভাইরা অবশ্যই তাড়াতাড়ি ফোন করো, ঠিক আছে?
তোমরা একটু তাড়াতাড়ি যোগাযোগ করো আর ফোন করে তাড়াতাড়ি চলে আসো। আর যারা যারা নিতে চাইছো রিটেলে, যারা বড় বাক্স সাজাও তারা হচ্ছে একসাথে যাও 15 জন 20 জন 30 জন, তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো। এইসব কালার আর সাইজ তোমরা কিছু টাকা অ্যাডভান্স করে তোমরা আটকে রাখো মালটাকে। 3 নম্বর সপ্তাহে যাও বা 4 নম্বরে যাও, তোমরা সব সাইজ পেয়ে যাবে, সব কালার পেয়ে যাবে। আর যারা প্রথমের দিকে যাচ্ছ তারা তো সব পেয়েই যাচ্ছ, তার জন্য তাদের কথাটা আর বেশি বলছি না। তোমরা প্রথম সপ্তাহের দিকে যারা যাবে তারা তো আসলে সবটাই দেখতে পাবে, অসুবিধে হয়ে যায় 3 নম্বরের আর 4 নম্বরের। তো তোমরা একটু তাড়াতাড়ি তোমরা আগে চেষ্টা করো বুকিং করে নেওয়ার, ঠিক আছে। এরপরে আরও কিছু জিনিস দেখাচ্ছি, দেখো এর সাথে যেমন ফুল প্যান্টও পরে নিচ্ছে, ঠিক আছে, এরকম ধরনের মিক্স ম্যাচ করছে অনেকে। অনেকে ধরো রয়্যাল ব্লু হচ্ছে তোমার এই ফতুয়াটা নিল, আর অনেকে এই প্যান্ট নিল। তো এইটা শুধু প্যান্ট নিলে 250 টাকা, আর এইটা যেমন 170-এর আছে, আবার 150-রও আছে, মানে 250 150 400-তেও তোমরা এই রকম সেটিংও করতে পারবে। তারপর অনেকে আবার কি করছে, প্যান্ট না নিয়ে বলছে দাদা হাফ প্যান্ট নেবো। তো অনেকে আবার কি করছে, এই পাতলা এইটার সাথে আবার এরকম ধরনের এক কালারেরও কেউ কেউ পাতলা করে নিচ্ছে। এগুলো লুঙ্গি স্টাইলে, অনেকে লুঙ্গিও বলে, অনেকে পাট্টাও বলছে। আর এটা আমি একটা তোমাদেরকে খুলে খালি দেখিয়ে দিচ্ছি, এইটাও অনেকে সেটিং করে নিচ্ছে, জানো তো। দেখো কত বড় এটা, 2.5 মিটারের এটা। এইগুলোর দাম পড়বে 150 টাকা। এর মধ্যে তোমাদেরকে একটুখানি কালারটা দেখিয়ে দিই খালি, দেখো কতটা বড়, দেখো লম্বায় চওড়ায়, এটা পরেও নিতে পারবে, ঠিক আছে, অনেকটা বড়। দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার এর কালারগুলো খালি তোমাদেরকে দেখিয়ে দেবো। এটার দাম পড়বে 150 টাকা। এর সাথেও এরকমভাবে একই কালারের কেউ কেউ সেটিং করে নিয়ে পড়ছে, কেউ কেউ আবার মিক্স ম্যাচ করে নিচ্ছে। ধরো ব্লু কালার এটা পড়লো, এটা হলুদ পড়লো, তো এরকম ধরনের অনেকেই মিক্স ম্যাচ করে নিচ্ছে। এগুলোও তোমরা বান্ডিল বান্ডিল চাইলে সবাই পেয়ে যাবে, আর যারা হোলসেলে নিতে চাইছো তোমরাও পেয়ে যাবে। এগুলোর দাম পড়বে রিটেল প্রাইস 150 টাকা পড়বে। এর কালার সেটিংটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো প্রচুর কালার অপশান আছে, অনেক কালার সেটিং আছে, তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই। যারা যারা নিতে চাইছো একটু তাড়াতাড়ি যোগাযোগ করো। এইসব মাল তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, হাতো হাত মাল বিক্রি হয়ে যায়। এগুলোর নাম পাটলা বলে, অনেকে পাট্টা বলছে, আবার অনেকে লুঙ্গিও বলছে। এগুলোর দাম পড়বে 150 টাকা পিস, এক পিসের দাম 150 টাকা। তোমরা একটু ফাস্ট যোগাযোগ করো। দেখো কাপড় কিন্তু খুব সুন্দর পাবে, এই নয় যে বাজারে চালু মাল তোমাদেরকে ধরিয়ে দেবো। এর পাড়গুলোও খুব সুন্দর, দেখো প্রত্যেক কটা জিনিস একদম ফিনিশিং। দেখো কাপড় কোয়ালিটি তোমরা সামনে না আসলে বুঝতে পারবে না, দূর থেকে ভিডিওয় খালি কালারটাই বুঝতে পারছো। এর কাপড়ে তোমাদের আরও সুন্দর পছন্দ হবে, তাই জন্য বলছি তোমরা একটু তাড়াতাড়ি যোগাযোগ করো দোকানে, বেশি লেট করো না, ঠিক আছে। দেখো কালার অপশান প্রচুর আছে, যারা যারা যেই কালার নিতে চাও একটু তাড়াতাড়ি যোগাযোগ করলে ফুল স্টক পেয়ে যাবে। এই কাপড়গুলো ভালো তো, যার যার যে যে দোকানে এসছে তারাই নিয়ে গেছে, কারণ পছন্দ তাদের হবেই, এটা তোমাদের আমি গ্যারান্টি দিতে পারি। তোমরা যত দূর থেকেই আসো না কেন, তোমাদের আশাটা নিরাশা করবো না। এত দূর থেকে কষ্ট করে খরচা করে সময় দাম আছে সবার, তোমরা যে আসবে তোমাদের সবারই ফুলফিল করবো। ওই জন্য বলছি ফোনেতে আগে বুকিংটা করিয়ে নিয়ে তবেই আসো, কারণ দূর থেকে আসবে তোমরা, এত দূর থেকে ধরো এটা চাইছো 12 পিস, আমার কাছে ধরো আছে 10 পিস কি 20 পিস আছে, কেউ 10 পিস নিয়ে নিল, এবার লাস্ট 10 পিস পড়ে আছে, তখন তোমরা এসে বলবে যে দাদা পেলাম না। ওই জন্য একবার বুকিংটা করিয়ে নিয়ে আসো, তাহলে তোমরা যেই মালটা বলবে আমি সেই মালটাই সাইড করে রাখবো। যদি বলো এই মালটা লাগবে তো এই মালটাই আমি সাইড করে রেখে দেবো। এই জন্য তোমাদেরকে আগে থেকে জানাচ্ছি বুকিং করিয়ে নিতে। অনেক দোকানদার আছে ভাই দেখে নেবে তোমাদেরকে যে চলে আসো চলে আসো। আমি যেই বুদ্ধিটা দিচ্ছি সেই বুদ্ধিটা তোমাদেরও ভালো, আমারও ভালো সুবিধে হবে বুকিংটা করে নিলে। আর চলে আসো বলে ডেকে নেবে, তারপর দেখবে যে একটা দুটো মাল পাচ্ছ না, তখন তোমাদেরকে বাধ্য হয়ে অন্য কালার নিতে হবে। তাই জন্য তোমরা অবশ্যই বুকিং করে আসো। 50-100 টাকা অ্যাডভান্স মারলে তোমাদের কোনো লস হবে না, তোমাদের পয়সা মার যাবে না। ট্রাস্টেড প্লেস, একদম পুরো তোমরা জেনুইন দোকানে আসবে, কোনো তোমাদের পয়সা মার যাবে না। তোমাদের জন্য এতটুকু করতে পারি। দেখো আমি এটাও নিতাম না, কারণ অনেকে যদি আবার না নেয় সেটার জন্য একটা খালি সিওরিটি নেওয়া। তো এর মধ্যে দেখলে এত কালার, এত হিউজ স্টক, দেখে নাও পুরো স্টক রয়েছে। আর এখানে দেখছো জামার সেটিংয়ের পুরো স্টক, হ্যাঁ দেখো পুরো বস্তায় পুরো মাল রেডি, তোমাদের জন্য ফুল স্টক রেডি করে রেখেছি। এখানে দেখো জামার পুরো ফুল স্টক, বস্তায় পুরো রেডি আছে। এছাড়াও তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ধুতির কালেকশান দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর ধুতিটার কালেকশানটা দেখো খালি, এটা প্যান্ট স্টাইলের একদম, হ্যাঁ ডাইরেক্ট এটা পরে নিতে পারবে। এটা দেখো সামনের দিক, আর এটা হচ্ছে ব্যাক সাইডে। দেখো এটার কুচিটা দেখো কত সুন্দর পাড়ের একখানা ডিজাইন করা, আর কুচি কুচি করা আছে, ডাইরেক্ট পরে নিতে পারবে। এইটার দাম পড়বে তোমাদের জন্য 300 টাকা, ঠিক আছে। এইটা দিয়েও অনেকে হচ্ছে ড্রেস করে নিচ্ছে, এই সেট আপটাও ভালো লাগবে এটার সাথে যদি তোমরা একটা কোনো হাফ মানে হাফ কিছু পরো আর কি, খুব সুন্দর লাগবে এটা। আচ্ছা এই টাইপের যারা যারা ধুতি প্লাস ওড়নি সেট নিতে চাইছো, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, দেখো শাইনিং দেখো পুরো। এটা ধুতি প্লাস ওড়নি সেট আছে। বাড়িতে এটা ধরো জল ঢালতে যাওয়ার সময় না পরলেও, কারণ তারকেশ্বরে অত দূরে পরে যাওয়াটা সম্ভব হবে না, ক্যারি করতে পারবে না। এটা বাড়িতেও যদি কারোর পুজো থাকে না, বাড়িতে পুজোতে বসলে খুব সুন্দর লাগবে, কালী মায়ের পুজো বা তারা মায়ের পুজোর সময় এগুলো পরে বসলে খুব সুন্দর লাগবে। তো এই টাইপেরও কালেকশান তোমরা পেয়ে যাবে আমার কাছে। তোমরা একটু তাড়াতাড়ি খালি যোগাযোগ করো, ফোন নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা ফোন করে নেবে। এই টাইপের দেখো সাউথের স্টাইলের লুঙ্গি যারা যারা নিতে চাইছো, দেখো একটা গোল্ডেন কালারের কত সুন্দর এটা শাইনিং একখানা পুরো পাটটা লাগানো আছে। এই টাইপের যারা যারা নিতে চাইছো তোমরা দেখো সাদার মধ্যে প্রচুর স্টক আছে এর মধ্যেও, তো তোমরা এটার জন্য একটু তাড়াতাড়ি যোগাযোগ করো। আচ্ছা দেখো এই টাইপের তোমরা gamchha পেয়ে যাবে পাড়ওয়ালা, এগুলো 2 মিটার লম্বা হবে, ঠিক আছে। এই টাইপের gamchha তোমরা পেয়ে যাবে। এদের কালার সেটিংগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, প্রচুর কালার আছে এর মধ্যে। আর এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবে। যারা হোলসেলে নিতে চাইছো তারাও যোগাযোগ করো, তোমরা হোলসেল রেটটা আমার কাছে ফোন করে জিজ্ঞাসা করে নেবে। আর যারা বান্ডিল নিতে চাইছো, মানে 10 জন 12 জন সেট যাবে, তাদের জন্য সব রকম দামের আছে আমার কাছে। 100 টাকার আছে, 120 টাকার আছে, 130 টাকার আছে। দেখো তিনটে দামের মধ্যে এটা একটা গোল্ডেন কালারের দেখো একটা পাড় বসানো আছে, পুরো এটা সাউথ স্টাইলের। ওই যে সাউথের একখানা লুঙ্গি দেখালাম না সাদা, ওর সাথেও এটা সেট করলে কিন্তু খুব সুন্দর লাগবে। তারপরে এই কালোটাও তাই, একদম গোল্ডেন কালারের একটা শাইনিং মতো একখানা পুরো পাড় আছে। এইটাও যদি গোল্ডেন কালারের এই সাদা লুঙ্গির সাথে যদি তোমরা করো না, হেভি সেটিংটা লাগবে এটাও। তো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হয়ে গেল। যারা যারা একটু ভালো কোয়ালিটির খোঁজো তো সেই কালেকশানও রয়েছে। দেখো এরকম বান্ডিল রয়েছে, যারা হোলসেলে নিতে চাইছো তারাও যোগাযোগ করো, তোমরাও আমার দামে বিক্রি করতে পারবে, ঠিক আছে। দেখো কালার সেটিং দেখো প্রচুর হিউজ কোয়ান্টিটি রয়েছে। এ দেখো লাল কালার, দেখো কত সুন্দর সুন্দর কালার সেটিং রয়েছে। সাদা লাগলে সাদা পেয়ে যাবে, ঠিক আছে, লাল লাগলে লাল পেয়ে যাবে, সবই কালার সেটিং আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখো এ দেখো সব রকম দামের আছে, এই কারণেই, কারণ কাস্টমার আছে আমার কাছে, সব রকম মাল খোঁজে, কেউ ভালোটা খোঁজে। যেমন এটা দেখো একদম ফাইন কাপড়ের মধ্যে, এটাও কটন কাপড়, এটার দাম 120 টাকার আছে। আবার এইটা আছে 100 টাকা, এটাও কিন্তু কটন আছে, কিন্তু এটা একটু মোটা, এই জন্য কাপড়টা যদি না তোমরা সামনে এসে দেখো তাহলে বুঝতে পারবে না, দুটোই একই লাগবে। আমার কাছে সব রকম কাস্টমার মানে আছে তো, একটু কমেরও চায় যেমন তাদের জন্য এগুলো রয়েছে, আবার যারা একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটিটা চায় তাদের জন্য এটা রয়েছে। তো এটার দাম 120-র আছে, আর এটা আছে 100। দুটোই একই দেখতে, সামনে থেকে না দেখলে তোমরা কাপড়ের কোয়ালিটিটা না দেখলে বুঝতে পারবে না, ভিডিওতে তোমাদের অতটা ভালো মতো বোঝাতে পারবো না। কালার সেটিং কিন্তু সব একই পেয়ে যাবে, ওতেও যা কালার পাবে আর এটাতেও তাই পাবে, 100 120 দুটোতেই একই কালার সেটিং পাবে। দেখো রয়্যাল ব্লু কালারটা কত সুন্দর লাগছে, ঠিক আছে। দেখো সাদার মধ্যে দেখছো কত বান্ডিল রয়েছে। যারা যারা হোলসেলে নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো। দেখো অরেঞ্জ কালারটা দেখো কত সুন্দর লাগছে। তো পুরো পুরো স্টক এসে গেছে বন্ধুরা, আর ভিডিওটা দেখে দেরি করো না, আমার আগেরও ভিডিও ছাড়া আছে, তোমরা ওই ভিডিওটাও গিয়ে একবার দেখে নেবে। তো যত আমরা পারি চেষ্টা করি তোমাদের জন্য কালেকশান আনার। যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখতে পাচ্ছ পুরো স্টকটা। আরও এছাড়া gamchha তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই টাইপের মধ্যে প্রিন্টেড gamchha আছে, মহাকাল প্রিন্ট করা, ঠিক আছে। কালার হলুদ, সাদা, রয়্যাল ব্লু কালার, ঠিক আছে, কালো কালার। তোমাদেরকে একটা দুটো খুলে দেখাই, নাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবে না। এ দেখো এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে কত সুন্দর দেখো প্রিন্টটা, মহাকাল লেখা। এটা উল্টো দিক হলো, এইটা সিধে দেখো।
এইরকমই প্রিন্ট করা এই ব্লুটা আছে, ঠিক আছে। এই ব্লুর সাথে সাথে তোমরা দেখো, এই দেখো সাদাটা পেয়ে যাচ্ছ, এরকম ধরনের কালো পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর তোমরা হচ্ছে এরকম হলুদ হলুদ কালারের দেখো হলুদ আছে, এগুলোও তোমরা পেয়ে যাবে। এগুলোর দাম পড়বে 100 টাকা। যারা যারা এক পিস বা এমনি 8-10 জন মিলে নিতে চাইছো, এগুলোর দাম পড়বে 100 টাকা। আর এই একটা দেখো 2 in 1 আছে, এটা একটা তোমাদেরকে খুলে দেখাই, এটারও কালেকশানটা খুবই সুন্দর। 2 in 1-এর মধ্যে দুটো কালার আছে, একটা এই কালারটা খুলে দেখাচ্ছি, এ দেখো ডবল কালার শেডের, এটাও খুব সুন্দর, এতটা বড় দেখো, একদম সফট পুরো কাপড়টা, এটা তোমরা ব্যবহার করতে পারবে, পিওর কটন কাপড় আছে, এগুলো ব্যবহার করতে পারবে এসে। মানে এগুলো তোমাদের সিল্কের কাপড় হলে ব্যবহার করা যায় না, গরমের জন্য এগুলো খুবই ভালো। দেখো ডবল কালার শেডের দুখানা রয়েছে, এগুলোরও দাম পড়বে এক পিসের দাম 100 টাকা। আর যারা হোলসেলে নিতে চাইছো তারা তো একদম অবশ্যই যোগাযোগ করো তোমরা, ঠিক আছে, তোমাদের জন্য রেট আলাদা পড়বে। দেখো এবারে নিয়ে আসলাম Kashi dress. এগুলো দেখতে পাচ্ছ সব Kolkata Bam dress, আর হচ্ছে বাম ড্রেসের হাফ প্যান্টের সেট, ফুল প্যান্টের সেট। এখানে দেখো, এই দেখো এদিকে আগে দেখে নাও, দুটো বস্তা ফুল স্টক। তারপর এখানে রাখা আছে ফুল প্যান্টের, এখানে দেখো বাকশাল আছে, সব কিছু আছে, gamchha আছে, গেঞ্জি আছে। কাশি ড্রেসের দেখো স্টকটা পুরো এখানে পুরো পুরো কাশি ড্রেসের স্টক করা রয়েছে। এই বস্তাতে দেখো পুরো গামছার কালেকশানেতে। তো যারা যারা নিতে চাইছো, এখানে দেখো প্যান্ট জামা সেট আছে, হাফ প্যান্ট গেঞ্জি আছে। তো যারা যারা এই টাইপের কালেকশান নিতে চাইছো তোমরা তাড়াতাড়ি একটু যোগাযোগ। কাশি ড্রেসটা দেখানো, দেখো কাশি ড্রেসের এটা হাফ প্যান্ট আর হাফ হাতা জামার সেট। এটা দেখো পকেট আছে, পকেটের এখানটা বিট ডিজাইন করা, সামনে দড়ি হবে, দু সাইডে পকেট আর নিচে ডিজাইন। এগুলো বন্ধুরা আগে ছিল 450 টাকা, প্রথমে অল্প করে তুলেছিলাম, বুঝতে পারিনি যে কীরকম সেলটা হবে না হবে, কিন্তু তোমাদের ভালোবাসায় তোমরা অনেক জায়গা থেকে অনেক দূর দূর থেকে ফোন করেছো, ফোন করে হচ্ছে রেট জেনেছো, অনেকে এসেছো, অনেকে আসতে এখনও বাকি আছে, অ্যাড্রেস জিজ্ঞেস করেছো। তো তোমাদের এই ভরসাতেই আর এই ভালোবাসার জন্যই আমি হিউজ কোয়ান্টিটি মাল তুলে ফেলেছি। মানে প্রথমে ভেবেছিলাম যে চলবে কি না চলবে, তো প্রথমে তো একটা আইডিয়া লাগে, তো এই ভিডিও ছাড়ার মাধ্যমে তোমাদের থেকেই আইডিয়াটা পেলাম। তোমরা কেউ কেউ এরকম ধরনের প্রিন্ট খুঁজছিলে, দেখো এটা প্রিন্টও এনেছি, অনেকে আবার প্লেন বলেছিলে, প্লেনও আছে, প্রিন্টও আছে, সব রকম মাল এনেছি। তো প্রথমে এটার রেটটা ছিল 450, তো এখন তোমাদের ভালোবাসার জন্য প্লাস তোমরা এত সাপোর্ট করছো, ভিডিও দেখছো, তো লাইক কমেন্ট শেয়ার করছো, তো তোমাদের জন্য এটা একটাই দাম করে দিয়েছি, 450 নয়, এবারে দাম পড়বে মাত্র 400 টাকা। হাফ প্যান্ট আর হাফ হচ্ছে তোমার কুর্তাটা মিলিয়ে এটার দাম পড়বে 400 টাকা। তোমরা অনলাইনেও বুকিং করতে পারো বা অনলাইনেও তোমরা ঘরে বসে কোরিয়ারে মালটা অর্ডার দিয়ে নিতে পারো কিংবা দোকানে এসেও নিতে পারো। এটার দাম পড়বে হাফ বাম সেটে, এই কাশি ড্রেসের হাফ প্যান্ট আর হাফ হচ্ছে কুর্তা মিলিয়ে 400 টাকা। সব কালার আছে আর সব সাইজও পেয়ে যাবে তোমরা, যে কোনো সাইজ, ছোটো নাও বড় নাও সবেরই একই দাম। যে বড় বলে যে দাম বেশি নেবো সেরকম ব্যাপার নয়, বড়রও যা যা দাম পড়বে আর ছোটোরও তাই দামই পড়বে, সব সাইজ পেয়ে যাবে, ঠিক আছে। এর একটু দেখিয়ে দিই ফুল প্যান্ট আর হচ্ছে ফুলাতা জামার মধ্যে। দেখো কাশি ড্রেসের এটা হচ্ছে, এর মধ্যে কোনোটার এক সাইডে পকেট থাকবে ফুলাতাটার, কোনোটা দু সাইডে থাকবে, আবার কোনো কোনোটার পকেট নেই, ঠিক আছে। এটা ফুলাতা মানে কুর্তা, আর এর ফুল প্যান্ট, ফুল প্যান্টটা দেখো এইরকম ধরনের ডিজাইনটা, ঠিক আছে। কোমরের দেখো এখানটা চেন লাগানো আছে, দেখো চেন লাগানো, চেনটা খুললে এটা পকেট হয়ে যাবে। আর এখানটা দেখো কত সুন্দর একখানা ডিজাইন করা, ঠিক আছে। আর এই যে পকেটের এখানটা একটা দেখো বিট দেওয়া আছে, এখানে পকেট আছে, দু সাইডেই পকেট আছে। আর পায়ের কাজটা দেখো এরকম দড়ি বাঁধা ডিজাইন, দড়িটা বেঁধে নিলে পরে ফিটিংসটা যে যার মতো হয়ে যাবে। এই দু সাইডেই পায়েতে এরকম ধরনের ডিজাইনটা করা আছে। তো এটা পুরো লুকটা দেখিয়ে দিই, এরকম হবে। আর পেছনে সবেতে এলাস্টিক লাগানো আছে, সবার কোমরে এটা হয়ে যাবে, সবারই ফিটিং হবে আর কি। কোমরে এলাস্টিক আছে, এটা কোমর সিস্টেম নয়, একদিকে ভালো সবার হয়ে যাবে। এর কালার সেটিংটা দেখিয়ে দিই। এটার বন্ধুরা প্রথমে দাম ছিল 550 টাকা, তো এটার হিউজ কোয়ান্টিটি তুলে নিয়েছি, আর তোমাদের ভালোবাসার জন্য এটা একটাই রেট করে দিয়েছি সবার জন্য, সব সাইজ সব কালার। এটার দাম পড়বে মাত্র 500 টাকা, ঠিক আছে। তোমরা চটপট বুকিং করো, অনলাইন অর্ডার করো, প্লাস কোরিয়ারে তোমরা যদি মালটা আনাতে চাও, ঘরে বসে নিতে চাও, সময় নেই আসার, তাও তোমরা অর্ডার দিতে পারো। একটু ফাস্ট বুকিং করো, বা যারা পরে আসবে ভাবছো কিন্তু এখন ভালো লেগেছে, তোমরা 3 নম্বর সপ্তাহে 4 নম্বর সপ্তাহে যাবে, তোমরাও তাড়াতাড়ি বুকিং করো, কারণ এইসব মাল শেষ হয়ে যাচ্ছে ফাস্ট। তো তোমরা বুকিংটা করে রাখো, 50-100 টাকা দিয়ে খালি তোমরা অনলাইন বুকিংটা করিয়ে রাখো, কালার সেটিংটা তোমরা সরিয়ে রাখো। বারবার বলছি, নাহলে 3 নম্বর সপ্তাহে 4 নম্বর সপ্তাহে মাল কিন্তু কালার সমেত থাকে না, তখন মাল শেষ হয়ে যায়, তখন আর বললেও হয়ে ওঠে না, কারণ 1 মাস বাকি তারপরে দুর্গাপুজো। তখন যদি আবার রিস্টক এই মালের সমস্ত কালার করতে যাই বন্ধুরা, তখন আর সম্ভব হয় না। এখন সময় আছে, তোমরা যেই কালার আগে নিয়ে নেবে, শেষ হয়ে গেলে আমি রিস্টকটা করে নিতে পারবো, কারণ সময় আছে এখনও। কিন্তু যখন শুরু হয়ে যায় তখন মালও আর পাওয়া যায় না, আর হচ্ছে কোয়ালিটিও তখন মেনটেন হয় না, ভালো কোয়ালিটিও তখন পাওয়া যায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে সাইজও তো পাওয়াই যায় না। তো তোমাদেরকে তার জন্য বলছি, তোমরা এখন বুকিংটা কিন্তু ফাস্ট করো। ভিডিওটা দেখার সাথে সাথে তোমরা আর ভেবো না, তোমরা এবারে ফার্স্ট বুকিং করো। দেখো জিলেপি ডিজাইন, এটা দেখো জিলেপির প্যাচের মতন ডিজাইনটা, পকেট আছে। তো সব ডিজাইন অ্যাভেলেবেল করে দিয়েছি, তোমরা খালি একটু ফাস্ট বুকিংটা করো, নাহলে কিন্তু মাল ফাস্ট সেলিং হচ্ছে, আর শেষ হয়ে গেলে তখন তোমরা সেম ডিজাইনটা তখন পাবে না।
দূর থেকে আসবে তো তোমরা, যদি এসে না সেম ডিজাইন মনের মতো পাও না, তখন তোমাদের খারাপ লাগবে যে এত দূর থেকে আসলাম পেলাম না। তার জন্য বলছি ফোনেতে বুকিংটা করিয়ে নিয়ে তবে আসো, তাহলে তোমাদের মাল আমি সাইড করে রেখে দেবো, প্যাকিং করে সাইড করা থাকলে পরে তখন তোমরা আসবে, খালি মালটা নেবে আর চলে যাবে। তাহলে তোমরা তোমাদের পছন্দসই জিনিসটা পাবে। নাহলে দেরি হয়ে গেলে পরে তখন তোমরা এসে ধরো ডাইরেক্ট আসলে আর এসে ধরো পাচ্ছ না, তখন তোমরা বলবে যে দাদা পেলাম না। তো না থাকলে আমি বলে দেবো যে এই কালার নেই অন্য কালার আছে, তোমরা তাহলে বুঝে আসবে, কিংবা বলে দিলাম যে দুদিন পরে আসো, তাহলে সেই বুঝে আসবে। তো তোমরা অবশ্যই বুকিংটা করে আসো। এই টাইপের মাল কিন্তু খুব চলছে, খুবই হাই ডিমান্ড আছে। এগুলো সমস্ত জায়গা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। যারা যারা নিতে চাইছো তোমরা একটু ফাস্ট যোগাযোগ করো। দেখো এর মধ্যে প্রিন্ট আছে, প্লেন আছে, সবের দাম একটাই দাম 500 টাকা। হ্যাঁ, কোনোটায় পকেট হবে, কোনোটায় পকেট হবে না, আমি কিন্তু বারবার বলে রাখছি। দেখো প্রিন্টিংয়ের কোয়ালিটি সব রকম আছে, ডিজাইন সব রকম পেয়ে যাচ্ছ তোমরা। আর বুকিংটা কিন্তু অবশ্যই করো। দেখো এর হচ্ছে প্যান্টটা দেখালাম, এবার এটার দেখো অনেকে টুপি ডিমান্ড করছিল, তোমরা তো পরপর আমার কাছে কিছু না কিছু বলেই যাচ্ছ, আর আমিও সেরকম নিয়েই আসছি তোমাদের জন্য কিছু না কিছু। তোমাদের যেটা চাহিদা আছে সেটা যদি না পূরণ করতে পারি তাহলে আর কি দোকানদার হলাম। দেখো তোমাদের কিন্তু আমি ফুলফিল করছি যেরকম যেরকম তোমরা অর্ডার দিচ্ছ ফোনেতে। দেখো এটা নেপালি টুপি, এইগুলোর দাম পড়বে 100 টাকা। এর মধ্যে দেখো অনেক কালার আছে, তোমাদেরকে একটা পরে দেখিয়ে দিই। টুপিটা এরকম ধরনের লাগবে, এতে কালার কিন্তু অনেক রকম হবে। টুপিটার এরকম ধরনের সব রকম কালার ফালার করে ডিজাইন করা আছে। তো এগুলোর দাম পড়বে মাত্র এক পিসের দাম 100 টাকা। আর যারা হোলসেলে নিতে চাইছো তারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করো। আরও কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই টাইপের প্যান্ট দেখো, অরেঞ্জ কালারের, মহাকাল এখানটা প্রিন্ট করা আছে, চেন লাগানো, দুদিকেই চেন আছে। এই টাইপের প্যান্ট পেয়ে যাবে তোমরা, এই রকম ধরনের প্যান্ট পেয়ে যাবে। এটা দু সাইডে দেখো পকেট আছে, পকেটে এরকম চেন দেওয়া, এই সাইডেও পকেট হবে, এদিকেও তাই, চারটে পকেট আছে। আর সামনে এখানটা চেন হবে, দড়ি আছে, গার্ডার সিস্টেম। এটা সুতির মধ্যে হবে, কটন হাফ প্যান্ট। তো তোমরা এই ভিডিওটা Part 2 বলে লেখা থাকবে, আর তোমরা এর পার্ট 1টা দেখে নেবে, কারণ অনেকটা বড় বড় ভিডিও হয়ে গেছিলো আর এই ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে। তো পার্ট 1টা তোমরা অবশ্যই গিয়ে দেখে নেবে, ওতেও কালেকশান আছে অনেক, বাকশাল আছে, টাইগার প্রিন্টের যে বাকশালগুলো বা অন্য চুনরি ফুনরি অনেক কিছু আছে, গেঞ্জি ফেঞ্জির আইটেম। ওটা পার্ট 1 বলে লেখা থাকবে আর এটা Part 2 বলে লেখা আছে। তোমরা দুটো ভিডিওই দেখে নিও। আর চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে, রিলস আছে, শর্টস ভিডিও, ওগুলোও দেখে নিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুরা, এভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। চলো দেখা হবে পরের ভিডিও নতুন কোনো কালেকশানের সাথে, ততক্ষণের জন্য বাই।